হ্যালো বন্ধুরা, আপনাদের সঙ্গে একটা রান্না শেয়ার করছি। তা আমি কড়াতে তেল দিয়েছি, সর্ষের তেল। এবার তেজপাতা, একটা শুকনো লঙ্কা দেবো, কেন আমরা কাঁচা লঙ্কা বেশি খাই। আর এই দেবো জিরে। এতে আমার কাবলি ছোলা সেদ্ধ হচ্ছে আর কি। এবার আমি এই ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম সকালে, 3 ঘন্টা হয়ে গেছে হয়তো। এবার আমি এগুলো তেলে দিয়ে দেবো। এবার একটু তেলেতে নেড়ে নিলাম। এরপর আমি একটু চাল কুমড়ো দেবো। আমি লাউ দিয়ে খেয়েছিলাম, আর এই প্রথম আমি ছোলার ডাল দিয়ে চাল কুমড়ো করছি। মুগের ডাল দিয়ে চাল কুমড়ো করেছি, খুব সুন্দর লেগেছে খেতে। এবার আমি এই চাল কুমড়ো জল ঝরে দিয়েছি, ধুয়ে এগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, এর সঙ্গে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে। এখানে তো চিংড়ি মাছ খেতে ইচ্ছা করলে সঙ্গে সঙ্গে চিংড়ি মাছ পাবো না, ট্যাংরা খেতে ইচ্ছা করলে পাবো না। বাজারে গিয়ে দেখতে হবে কবে চিংড়ি মাছ, সবসময় তো আর যাওয়া হয় না। আমার ছেলেরা অত মাছ খেতে ভালোবাসে না, ওই জন্য আনা হয় না। বড় চিংড়ি মাছ খেতে ভালোবাসে, ছোটো চিংড়ি খাবে না, ওরা জানেই না কীভাবে খেতে হয়, এই আর কি। এবার নুন হলুদ যেমন দেওয়ার দেবো।
অল্প একটু জল দেবো, কেন এর থেকে তো জল বেরোয়। এখন ছোলার ডালটা দিয়েছি তো, এই অল্প সামান্য একটু জল দেবো। যদি ছোলার ডাল না দিতাম তাহলে আর জল দিতাম না। ঢাকা দিয়ে এখন সেদ্ধ হতে দিলাম। এর মধ্যে আমি একটু নারকোল ভেজে দেবো। তাই এখানে নারকোল গুঁড়ো পাওয়া যায়, তা আমি এই ঘি দিয়ে একটু ভেজে নেব। এর মধ্যে ঘি দিলাম। এই দেখুন এখানে নারকোল গুঁড়ো পাওয়া যায়, এই একটু এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে বেশি এ করবো না, নাহলে পুড়ে যাবে। এই ঘিয়েতে একটু নেড়ে নিলাম। ভাজা ভাজা গন্ধ ছাড়বে নারকোলে, এই আর কি। এই দেখুন একটু লাল লাল ভাজা হয়েছে। এবার এটা আমি এই চাল কুমড়োর তরকারিতে দিয়ে দেবো। কোনো মশলা কিন্তু এখনও দিইনি আমি, জাস্ট নুন হলুদ কাঁচা লঙ্কা এই দেওয়া ছিল। এবার আমি এই নারকোলটা দিলাম। একটু আদা বাটা, আদা দেবো, আর একটু জিরে ভেজে গরম আর কি দেবো এর মধ্যে। একটু মিষ্টি তো দিতেই হবে, নাহলে ব্যালেন্স হবে না, ভালো লাগবে না। এটা যদি চিংড়ি মাছ দিয়ে করেন আপনারা চিংড়ি মাছ দিয়ে করতে পারেন, ট্যাংরা দিয়ে করতে পারেন, খুব সুন্দর লাগবে চাল কুমড়ো। এই আমি তো ঘিয়ের সঙ্গেই আমি নারকোলটা ভেজেছি, আলাদা করে আর ঘি দিলাম না।
আর যারা নারকোল পছন্দ করেন না তারা দেবেন না, এইভাবে করবে। আর ছোলার ডাল, মুগের ডাল এসব দিয়ে বানালে বেশি টেস্ট হয়, নাহলে তো কোনো টেস্ট পাবো না। কেন চিংড়ি মাছ ছাড়া, ক্যাংড়া ছাড়া এমনি তরকারি করতে গেলে সিম্পল কোনো টেস্ট পাবো না। এইভাবে বানালাম জাস্ট একটু টেস্ট হবে বলে। আমার নরম হয়ে গেছে, এরকমভাবে করলাম। এবার আমি পটল পোস্ত আপনাদের আমি সঙ্গে শেয়ার করব। এবার আমার এটা হয়ে গেছে, গ্যাস অফ করে দিচ্ছি। কিভাবে পটল পোস্ত করছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তেলটা দিলাম, তেল নিজেদের মতো দেবেন, কম তেল পছন্দ করেন তো কম তেলই দেবেন। এবার এটা এর মধ্যে কালো জিরে দেবো। একটু ভাজা ভাজা গন্ধ যেন ছাড়ে কালো জিরেতে। এবার আমি দিলাম। শুধু পটলও করা যায়, আবার আলু দিয়ে করা যায়। আমি একটা ছোট্ট আলু দিয়েছি, আর পেঁয়াজ দিয়েও ভালো লাগে, কিন্তু আজকে আমি পেঁয়াজ দেবো না, শুধু পেঁয়াজ ছাড়া করবো। কেন এই কালো জিরে দিয়েছি তো, কালো জিরে টেস্টটা তাহলে পেঁয়াজে দিলে অতটা পাবো না, এই জন্য এটাকে নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেবো। পটল নিজেদের পছন্দ মতো কাটবেন। আমি মাঝখান থেকে চিড়ে, আর খুব বড় বড় ছিল বলে আর একটা করে ছোটো করেছি, কোনোটা আবার এরকম লম্বা রেখেছি, এইভাবেই কাটবে। এবার আমি নুন হলুদ নিজেদের মতো দেবেন। আমি পোস্তর সঙ্গেই লঙ্কা বেটে আর কি বেটে নেবো। আর এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। যারা পছন্দ করেন না অত ঝাল দেবেন না, ঝালটা নিজেদের সুবিধা মতো।
এটা একটু ঢাকা দেবো একটু নরম হওয়ার জন্য। মাঝে মাঝে ঢাকা খুলে আমি দেখে নিয়েছি, একটু নেড়ে নেড়ে দেবেন মাঝে মাঝে এসে, আবার ঢাকা দেবেন। দেখুন এবার আমার পটল আলু নরম হয়ে গেছে। যতক্ষণ নরম না হয় ততক্ষণ ঢাকা দিয়ে দিয়ে করবেন, কেন পোস্ত দেওয়ার পর বেশিক্ষণ ধরে সেদ্ধ করবেন না, ওই জন্য আগে পটলটা ঢাকা দিয়ে দিয়ে নরম করে নেবেন। আমার নরম হয়ে গেছে একদম পটল। এবার আমি পোস্তটা দিয়ে দেবো। যারা পেঁয়াজ খান তো পেঁয়াজটা পরে দেবেন, হ্যাঁ আর কি এর মধ্যে আর কি যখন ভাজা হবে তখন পেঁয়াজটা দেবেন। এই এবার আমি পোস্তটা দিয়ে দিচ্ছি, আর জল দেবো না, এইটুকুই জল। কেন আমার তো পটল আলু নরম হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে ঢাকা দেবো অল্প, ভালো করে। খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে পটল পোস্ত। শুধু পটল দিয়েও ভালো লাগে। আমি একটা আলু দিয়েছি, আপনারা আলু ছাড়াও করতে পারেন। ঢাকা দিলাম। এবার আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। এই দেখুন ঠিক এত হাওয়া দিচ্ছে জানলা দিয়ে, এই দেখুন এইভাবে হবে। পটলের গায়ে পোস্ত লেগে আছে, জল থাকলে ভালো লাগবে না। এই হচ্ছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এইভাবে আপনারা বানিয়ে খাবেন। এটা পরোটা দিয়ে রুটি দিয়েও ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে তো ভালো লাগে, তা আমরা তো এখানে সবসময় চিংড়ি মাছ পাবো না, তা আমরা এইভাবে পটল খাই, পটল ভাজাও খাই। তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন যদি ভালো লাগে অবশ্যই বলবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।